আমি আমার প্রতিক্রিয়াটা আপনাকে জানিয়ে দিচ্ছি এই কথাটি প্রফে মাননীয় প্রধান উপদেষ্টাই প্রথমবার পাবেননি উনি দুহাজার বারো সালে একই ধরনের কথা বলেছিলেন এর চাইতো একটু এগিয়ে গিয়ে দুহাজার সালে জাপানের প্রধানমন্ত্রী দিল্লিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী কিশিদা বলেছিলেন যে নর্থ ওয়েস্ট ইন্ডিয়া এবং বাংলাদেশ একটা ভ্যালু চেইনে আবদ্ধ করার এবং উনি এই প্রসঙ্গে সিঙ্গল ইকোনমিক জোনের কথা বলেছিলেন বিগবি আচ্ছা যেটা বিগ বি ইনিশিয়েটিভ বলে গণ্য করা হয় দেখুন আগেই বলেছি কানেকটিভিটি এই এই অঞ্চলের সম্ভাবনার দুয়ারটা খুলে দিবে বিশেষ করে যাদের জন্যে সমুদ্রে অ্যাক্সেস পাওয়াটা খুব কঠিন আমরা কিন্তু কানেকটিভিটি জোর করে চাপিয়ে দেব না দেওয়ার অবস্থা আমাদের নাই কেউ যদি নেন খুব ভালো আর না নিলে কী করবো আমরা আমার কিছু করার নেই অত্যন্ত সদুদ্দেশ্য প্রণোদিত কথাই তিনি বলেছেন এটা হচ্ছে এখন যদি এর ব্যাখ্যা অন্যরকম দেওয়া হয় আমরা তো সেই ব্যাখ্যা ঠেকাতে পারছি না আমরা শুধু এটুকু বলতে পারবো যে আমরা কানেকটিভিটি সকলের ইকুইটেবল বেনিফিটের জন্য আমরা দিতে আগ্রহী আছি কেউ নেবেন তো ভালো না নিলে নেবেন না